পিসে পিসে
পিসে পিসে
কি হলো?
ওখানে পাখি সাপে ধরেছে।
জগঝ করে এক সাপে কামড়েছে।
সাপে কামড়ে ধরেছে পাখিতে? কই দেখি দেখি, কই দেখি,
হ্যাঁ
ওই দেখো।
একটা লাঠি নেই, দেখো দেখো লাঠি নেই, দে আমার কাছে দে, আমার কাছে দে, তোরা কাছে যাস না, তোরা কাছে যাস না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, এদের সরে, তোরা সরে আয়, তোরা সরে আয়, তোরা সরে আয়, তোরা দূরে সরে আয়, আর যাস না, যাস না। কই দেখি, এ তাই তো, তাই তো, এদের কি করে পাখিটা জড়িয়ে রয়েছে।
ওই তো ওই তো।
ওই ওই হাস হাস, সোজা সোজা সোজা, হেই হেই সোজা, তাড়ি দি তাড়ি দি। পাখি সাপটা নড়ছে না কেন রা? এই তোরা কি বলছিস, সাপটা নড়ছে না কেন? আর পাখিটা কই দেখি, এই তো প্লাস্টিকের সাপ। তোরা আমাকে উল্লু বানালে। হ্যাঁ, এরা সবাই আমাকে উল্লু বানিয়েছে, তো প্লাস্টিকের সাপ। হ্যাঁ, খেলনা পাখি। হ্যাঁ। এ দেখ, তোদের জন্য আমি দেখ কিনে এসেছি, আঁশ আঁশফল নিয়ে এসেছি।
ফল।
হ্যাঁ দেখ দেখ কেমন,
এ মা, এটা করছি, খাবো না খাবো না।
ঋতু খেয়ে দেখ।
না এটা কচি, খাবো না খাবো না।
রায় তুমি একটু খেয়ে দেখো, রায় তুমি একটু খেয়ে দেখো, খেয়ে দেখো। তুমি আবার ছাইরে খাচ্ছ? আচ্ছা রায় কেমন খেতে? কেমন খেতে? রায় মুখ কেমন করছে। আরে রায় না, রায়টা কি করছে? লিচু খাচ্ছে? আমি একটু চাই দেখি দেয় কি। রায় রায় তুমি লিচু খাচ্ছ? আমাকে একটু দাও,
তোর কাছে আছে।
একটু দাও রায়, একটু দাও আমাকে, একটু দাও।
কাশ খেলে দেবো, কাশ খেলে দেবো,
কি তুমি আমাকে কি দেবে?
কাশ খেলে দেবো,
কাঁচকলা দেবে? আমি তো তোমার কাছে একটু লিচু চেয়েছি, তুমি আমাকে কাঁচকলা দেবে? একটু লিচু দাও, একটু
কাশ খেলে দেবো।
দেবে না? একটু দেবে না? রায় আমি না তোমার জন্য একটা খাবার নিয়ে এসেছি, তুমি চোখ বন্ধ করো, আগে চোখ বন্ধ করো। হ্যাঁ হাত পেতেছো, ঠিক আছে, এই নাও খাবারটা। এই কি খাবার বলো তো?
কুচু কুচু।
হ্যাঁ চুপা চুপ, তুমি ঠিক বুঝে গেছো। এটা চুপা চুপ, তুমি খুশি হয়েছো?
হুম,
খুব খুশি।
মা,
রায়ের গলার আওয়াজ না? রায়, তুমি ডাকছো?
মাছ।
কই মাছ? কই দেখাবে চলো। ও দেখি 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 দেখি। তাই তো মাছ তো, মাছ তো কত বড় মাছ। এটা মাছ? এই এটা তো তোমার তো সেই কাঠের খেলনা মাছ। তুমি আমাকে উল্লু বায়না দিলে? হ্যাঁ, এটা তো তোমার তো কাঠের খেলনা মাছ, এ তো জ্যান্ত মাছ নয়। আর রায় আমাকে উল্লু বায়না দিল, উল্লু বায়না দিলে তুমি আমাকে।
হ্যাঁ,
তোমরা দুজন কোথায় যাচ্ছ?
আমি গোলাপ পাতা
কোথায় যাচ্ছ?
সাদা।
ঋত্বিকা, ও ঋত্বিকা, ঋত্বিকা তুমি আর রায় কোথায় যাচ্ছ?
হুম, সাদা।
রায় তুমি কোথায় যাচ্ছ?
আমি
কোথায় যাচ্ছ?
হাত্তা
ওই দেখো, ওই বাছুরটাকে ধরতে যাচ্ছ?
বাচ্চা।
আসতে বাচ্চা তাড়া করবে। ওই দেখো দেখছি কি করে। রায় বাছুরটা দেখেছো কি করে দেখছে তোমার দিকে? হ্যাঁ, ওই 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 দেখো, এ দেখো ঋত্বিকা চলে আসছে ভয়তে।
মা দেখি।
রায় এই দেখো কেমন করে তাকিয়ে আছে। কিছু করবে না, কিছু কিছু করবে না, কিছু করবে না, যাও, কিছু করবে না। হ্যাঁ কিছু করবে না। আদর করো, আদর করলে দেখবে চুপ হয়ে যাবে। হ্যাঁ যাও গিয়ে আদর করো।
আদো করো।
হ্যাঁ আদর করো, আদর করো বলে চলে আসছে। যাও যাও, হ্যাঁ দা যাও।
ভালো লাগে না, খাইতে হবে না, ভালো লাগে না, খাই
তুমি ওখানে কি করছো?
ফল পাচ্ছি।
আশফল পাড়ছো?
হ্যাঁ,
বাহ, অনেক আশফল হয়েছে তো, অনেক আশফল হয়েছে। কই দেখে দেখি কতটা আশফল পারলে তুমি? রায় দেখি তুমি কতটা আশফল পারলে।
এবারে গেছে।
পড়ে গেছে, এই তো পড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা তুমি আবার পারবে গাছ থেকে। দেখে দেখি কতটা হলো।
টাটা হলো এতটা।
রায় দেখি এতটা, ওই সব পড়ে যাচ্ছে, সব পড়ে গেছে। হ্যাঁ ওগুলো কি? ওগুলো দাও আমাকে, দুটো দাও। তুমি আবার গাছ থেকে পেরে নেবে। একটা দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, আর দিতে হবে না, আর দিতে হবে না, অনেক দিয়েছো। হ্যাঁ আর দিতে হবে না, আশফল তো অনেক হয়েছে।